চিংড়ি দিয়ে বেতো শাকের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। হয়তোবা এই বেতো শাক ভিন্ন ভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন নামে পরিচিত। বেতো শাকে রয়েছে অনেক পুষ্টিগুণ। এই শাক খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, কোষ্ঠকাঠিন্য, আর্থারাইটিস, প্যারালাইসিস, গ্যাসের সমস্যা ইত্যাদি দূর করতে এই শাক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এখন শীতকাল, বাজারে প্রচুর পরিমাণে বেতো শাক পাওয়া যায়, তাই ভাবলাম চিংড়ি দিয়ে বেতো শাক আমি কিভাবে রান্না করেছি সেটা বন্ধুদের সঙ্গে শেয়ার করি। আশা করি বেতো শাক রান্নার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, এখানে যে বেতো শাক ও চিংড়ি রয়েছে এগুলো আমি অফ ক্যামেরায় কেটে বেছে ধুয়ে একদম রেডি করে নিয়ে আসব। বন্ধুরা, এখানে বেতো শাক বেছে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি, চিংড়িগুলো ধুয়ে বেছে নিয়েছি। চিংড়ি দিয়ে বেতো শাক রান্নার জন্য আরও কয়েকটি উপকরণ লাগবে, যেমন একটা মাঝারি সাইজের আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, পেঁয়াজ রসুন কুচি কুচি করে নিয়েছি, আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। এবার চলুন বন্ধুরা মূল রান্নাতে চলে যাই। চুলায় কড়াই বসিয়ে মিডিয়াম আঁচে গরম করে নিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার কেটে রাখা সেই আলুর ছোট ছোট টুকরোগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিচ্ছি সামান্য লবণ ও সামান্য হলুদ গুঁড়ো। এখন সব উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে তুলে নেব। আলুর টুকরোগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একটা চেপে দেখাচ্ছি, খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। তো এখন এ পর্যায়ে আমি আলুগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি।
আলুগুলো ভেজে তুলে নেওয়ার পর যে তেলটুকু রয়েছে তার মধ্যে রাঁধুনি ও দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। রাঁধুনি ও শুকনো লঙ্কা নেড়েচেড়ে সামান্য লালচে করে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা ও রাঁধুনির সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে দু মিনিট ভেজে নেব। দু মিনিট ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি। চিংড়ি ভাজার জন্য দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো ও সামান্য লবণ। এই সব উপকরণ এখন ভালোভাবে নেড়ে চেড়ে দু থেকে তিন মিনিট ভেজে নেব। তিন মিনিটের মতো সময় ধরে চিংড়িগুলো ভেজে নিয়ে এবার দিচ্ছি কুচিয়ে রাখা বেতো শাকগুলো। বেতো শাকের মধ্যে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এর আগে আলু ও চিংড়ি ভাজার সময় লবণ দিয়েছি, তাই এখন পরিমাণ মতো লবণ দেব যাতে শাকে লবণ বেশি না হয়ে যায়। সামান্য চিনি ব্যবহার করছি বন্ধুরা, আপনারা ইচ্ছে হলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এখন সব উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। চুলার আঁচ লোতে রেখে এবার ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি বন্ধুরা। ভালোভাবে উপর নিচ নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, শাক থেকে অনেকটাই জল বেরিয়েছে। এ পর্যায়ে শাকের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি ও ভেজে রাখা সেই আলুর টুকরোগুলো।
শাকের সঙ্গে রসুন ও ভাজা আলুর টুকরো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে পাঁচ মিনিট ঢেকে রান্না করব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিচ্ছি। শাক আবারও ভালোভাবে নেড়েচেড়ে দু মিনিটের মতো সময় ধরে ভেজে নেব। দু মিনিট সময় ধরে শাক ভেজে নিয়েছি। আমার বেতো শাক রান্না হয়ে গেছে বন্ধুরা, দেখুন কেমন হয়েছে। এখন কড়াই থেকে এই বেতো শাক একটা পাত্রে তুলে নেব। বন্ধুরা, যখন এই রেসিপিটি ক্যামেরাবন্দি করেছি তখন আলো কোথাও কম কোথাও বেশি হয়েছে, এই ব্যাপারটি প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চিংড়ি দিয়ে বেতো শাকের এই রেসিপিটি কেমন হয়েছে তা কমেন্টে জানালে অত্যন্ত আনন্দিত হব। যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে আপনারা তার নোটিফিকেশান পেয়ে যাবেন। বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, তাহলে আমার এই চ্যানেলটি এগিয়ে যেতে সক্ষম হবে। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে রেসিপিটি উপভোগ করার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো রেসিপি বা ভিন্ন কোনো ধরনের ভিডিওতে।